হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো ফাইনালি চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি হবে অনেক মজাদার, কারণ আজকে আমরা আম পেড়ে, কাঁচা আম পেড়ে ভর্তা বানিয়ে খাবো। প্রথমত চলে আসলাম আমাদের নানু বাড়ির যে রাস্তার পাশে গাছ, সেই গাছের নিচে, সেই গাছের থেকে কিছু আম পেড়ে নিলাম, কারণ রাস্তার পাশে আম গাছের আমগুলো খুব নিচে ঝুলেছিল, যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ নিয়ে যেতে পারবে। তাই আজকে ভর্তা বানাবো ভাবছি, এই জায়গা থেকে আগে পেড়ে নিই আমগুলো। ভাই, গ্রামে আসার পর আর সহ্য হইতাছে না ভাই, আমগুলো আমার দিকে তাকায় আছে। উপরে দেখো কতগুলো আম তাকায় আছে। এই মুহূর্তে গাছটা আম পাইরে ভর্তা বানায় আজকে খামু। গাইস, এত সময় নিজেদের কাছ থেকে আম পাড়ছি ভর্তা বানানোর জন্য, এখন একটা আম চুরি করে নিব, বুঝছো, গাছ থেকে। গাইস, এই মুহূর্তে আমরা বাড়ির সামনে একটু কাজ করতেছি, কাজ করে তারপর কিন্তু আম ভর্তা খাবো। কাজ করার পর মানে গরমের মাঝে গরম যখন বেশি লাগে, তখন আম ভর্তা খাওয়াটা কেমন লাগে?
সেই স্বাদ লাগে। গরমের ভিতরে আম ভর্তা খাইলে, আহ!
পরানটা জুড়ে যায়, হ্যাঁ? গাইস, এই মুহূর্তে আমরা বাড়ির সামনে একটু কাজ করতেছি, গর্তটা একটু সমান করতেছি, বুঝছো? অন্যদিক দিয়ে আম ভর্তা বানানোর জন্য বলে আসছি, আম ভর্তা বানানো হলে তারপর কিন্তু আমরা মজা করে খাবো আজকে। কাজ করে সিধা আসতেছে মামু, আজকে প্রচুর কাজ করতেছি, এখন আম ভর্তাটা খামু, সেই লাগবে গরমের মাঝে আম ভর্তা। এ, ফার না আমটা ফারো, পাকা আমটা আমি খামু। দেখি, দেখি, দেখি। দে, এমনি দাও। আম পেকে গেছে গাছে, বড় গাছে। এই আমটা কিন্তু খামো এখন। যাই হোক, একটা পাকা আম পাইছি গাছ থেকে, মানে পারছি, দুজনে মিলে কিন্তু এই জায়গায় খেয়ে দিছি, বুঝছো? তো কি খায় তো সিধা আসতেছে।
মধু, মধু।
তো তাড়াতাড়ি ভর্তা বানিয়ে খেতে হবে, তাড়াতাড়ি চলো। আমগুলো, যাক, চারটা আম পারছি বড় বড়, আগে রুমে ছিল কিছু। চলো, ভর্তা বানিয়ে খাই আগে। পার না আম খায় তো সিধা আসতেছে। এলাকার যত গাছ আছে সব গাছতে আম পাড়া যাইতাছে রে। তো আজকে আমাদের সব গাছতে আম পাড়তাছে, বুঝছো? লাঠি দিয়ে বাড়ি দিয়ে গাছও উঠে, চুরি করে, যত মানে যেভাবে সম্ভব আজকে কঠিনভাবে ভর্তা বানানো হবে, বুঝছো? আল্লাহ, এই আম পাড়তে গিয়া জান শেষ, একটা আম পাড়তে গিয়া সিটে গেছে।
বাড়ি দিয়ে হেঁড়া বাড়ি।
তুমি পাঁচ বাড়ি দিয়েছো, আমি এক বাড়ি দাম পারবো, এক বাড়ি।
আরে।
একবারে দেখাচ্ছি, একবারে দেখাচ্ছি।
চিনি শেষ দিন ঘুরে।
গাইস ফাইনালি আমাদের ভর্তা বানানো হয়ে গেছে। কতগুলো সেই স্বাদ।
হুম,
ভর্তা খাওয়া শুরু হয়ে দিছ। হ্যাঁ, কি মজা হয়েছে।
আহ জাল হইছে, চিনি দিছে যে
গাইস কাজ কাম করে তারপর ভর্তাটা খাইছি, বিশেষ করে এত একটা মজা লাগছে না সেই।
সেই।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটি লাইক করে একটি কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হবে নতুন ব্লগে। Bye bye.